15 15 15 15। বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস মাত্র 90,000 টাকায় পালসার NS 10 বছরের নাম্বার করা। লিফান কেপিআর মাত্র 85,000 টাকায় digital number smart card complete করা যাবে। পূর্বী এক্সচেঞ্জ 1,40,000, 1,30,000। ডাবল ডিস্কের জিক্সার মাত্র 1,38,000 টাকা, তাও নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি। 50,000 টাকায় প্যাকেজ 10 বছরের পেপার করা। 48,000, 48,000। এই যে গ্লামার 10 বছরের পেপার স্মার্ট কার্ড করা। 58,000, 58,000, 58,000, তিনটাই কিন্তু 10 বছরের নাম্বার করা। 78, 85, 85, 78, দুটাই কিন্তু নাম্বার করা। 12,000 টাকা, 1,12,000 টাকা। 30, 40, 40, 40, যেটাই না 1,40,000 টাকা করে 21-এর গাড়ি মাত্র 28,000 টাকা যারা ডিজিটাল।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছো?
ভাই আজকে নাকি ধামাকা দিচ্ছেন,
আজকে থাকবো একেবারে উড়া ধুরা ধামাকা।
কেমন ধামাকা থাকবে ভাই?
ইতিহাসে এত কমে কেউ বাইক পায় নাই, পুরো ইতিহাস চ্যালেঞ্জ, ইতিহাস চ্যালেঞ্জ, শুধু বাংলাদেশ চ্যালেঞ্জ দেই না, ইতিহাস চ্যালেঞ্জ।
ইতিহাস চ্যালেঞ্জ। তাহলে একটু শুরু করে দেন ভাই।
এই দেখো Lifan KPR, digital number, smart card, সমস্ত কিছু সব কমপ্লিট, মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000-এ।
এই যে NS 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, কত জানো?
কত ভাই?
মাত্র 90,000 টাকা। এই যাই আয়, আর কি দেখবা, এই যে আসো, এই দেখো রাইডার, rider শুধু 1,12,000 টাকা করে, 1,12,000 টাকা রাইডার।
10 বছর পেপারস কমপ্লিট, মাত্র 90। 4B 4B Gixxer SF TVS Raider ভাই 1,12,000 করে, যে কালারই নেয় নাকি?
হ্যাঁ যেটা নেয়। এই যে পালসার ডাবল ডিস্কের, ডাবল ডিস্ক শুধু দিচ্ছে 1,15,000 টাকা।
যেটাই নেয় 1,12,000 করে, মাত্র 1,15,000 টাকায়।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আনটাচ করে 1,15,000 টাকা করে।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড মাত্র 1,15,000।
হ্যাঁ এই যে 4B 1,15,000-তে 20-এর গাড়ি, 20-এর গাড়ি 1,15,000-তে।
4B কত ভাই? 20-এর গাড়ি মাত্র 1,15,000-তে।
আয় দেখো আর কি দেখবা, কি লাগে, কি লাগে।
পালসার, ডিসকভার, পালসার, পালসার, অনেকগুলো পালসার, জিক্সার SF, Gixxer, Pegasus, যারা
এই যে দেখো, এই যে যারা নিবে কারা, শুধু 28,000 টাকা যারা, অনলি 28,000 টাকায় যারা ডিজিটাল।
মাত্র 28,000-এ ভাই,
এই যে দেখো কি ম্যাকজেট, ডাবল ডিস্কের ম্যাকজেট ব্যাংক ড্রাফট করা, শুধু 48,000 টাকায়।
মাত্র 48,000-এ।
কি লাগবে, শুধু 48,000 টাকা। এই যে পালসার শুধু 50,000 টাকায়, অনলি 58,000 টাকায় পালসার। আয়ো হাবিব, আজকে ভিডিওতে কিন্তু চার চাকাও থাকবে, একটা নোয়া থাকবে, একদম পানির দামে দিয়ে দেবো, বাইকের চেয়ে কমে দামে দিয়ে দেবো আজকে।
জি ভাই, চার চাকা থাকবে নাকি? তাহলে চলুন একটু দেখে আসি।
আসো দেখা গাড়িটা,
চার চাকার গাড়ি থাকবে আজকে নাকি?
হ্যাঁ
দুই চাকার জায়গায় আজকে চার চাকা থাকবে ইনশাল্লাহ।
চার চাকাও থাকবে, আসো দেখাই।
প্রাইসটাও থাকবে খুব কমে ইনশাল্লাহ। ভাই ব্রাদারগণ, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আর আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেন ভাই।
এই যে দেখো, প্রথমে দেখাই সিলিন্ডার। দূর দূরান্ত গেলে এগুলো নিয়ে অনেক দূর দূরান্ত যায়, গ্যাস নিয়ে গ্যাস শেষ হয়ে যায়, অনেক জায়গায় গ্যাস পাওয়া যায় না।
গ্যাস নিয়ে টেনশন করে, হ্যাঁ
ডাবল সিলিন্ডার আছে, গ্যাস ঢুকাই দিলে চিটাগং দিয়ে ঘুরে আসা যাবে, ডাবল সিলিন্ডার না।
টেনশন করা লাগবে না নাকি?
এই যে দেখো রিপিট গুলো দেখো, দেখছো একেবারে সুপার। হ্যাঁ তবে গাড়িটা যদি টাচ আপের কাজ করিয়ে নেয় তাহলে ভালো হবে, হ্যাঁ না করালে চলে যাবে।
আরো ভালো হবে নাকি?
এই যে দেখো, এই যে কোচাকাচি আছে,
রংটা করে নিলে সবচেয়ে সুন্দর হবে।
সুন্দর হবে। এই যে
হুম হুম সবকিছু দেখা দেওয়া হচ্ছে।
2000-এর মডেল, সুপার ডুপার ফ্রেশ।
সবাই একটু ধৈর্য সহকারে থাকুন, আমরা কিন্তু আবার বাইকে চলে যাবো ইনশাল্লাহ। এটা শেষ করে বাইকে চলে যাবো।
চলো বাইকে, 2000 সালের মডেল, পেপার সব আপডেট করা আছে।
ভাই এটা মডেল কত? 2000 সালের মডেল, পেপারস আপডেট করা আছে।
হ্যাঁ পেপার সব আপডেট করা আছে। রিমগুলো দেখাও, প্রত্যেকটা রিমগুলো দেখো,
ভাই এসির কি অবস্থা?
এসি একেবারেই কুল, সানরুফ মানরুফ সব কমপ্লিট করা আছে। সিটগুলো কিন্তু একদম রাজকীয় সিট, সব কমপ্লিট, ডাবল এসি, ডাবল এসি।
এসিও কমপ্লিট করা আছে নাকি? কোনো ঝামেলা নাই
এই যে পিছন থেকে এখান থেকেও ইয়া করা যাবে, কন্ট্রোল করা যাবে, সানরুফ মানরুফ সব কমপ্লিট। যারা নির্বাচন করার চিন্তা করতেছে এখানে যাইব, সামনে মাথাটা বের করে দেখা দিবে।
তাদের জন্য নাকি? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
প্রাইস দিচ্ছি একেবারে রিজনেবল, কততে?
কেমন প্রাইস থাকবে ভাই?
6 লাখ টাকা নিচে দেবো আজকে।
6 লাখ টাকার নিচে।
ইতিহাসে এত কমে কেউ দিতে পারে, 9 লাখ 10 লাখ টাকা লাগে, 6 লাখ টাকার নিচে মাত্র 5,90,000 টাকা দিয়ে দিচ্ছে আজকে।
প্রাইসটা একটু একটু বলে দেন ভাই। 5 লাখ 80।
না কম কম রাখা যাবে না, না কম রাখা যাবে না, এটা শুধুমাত্র চান্দাতের অফার।
কম রাখা যায় না ভাই? আচ্ছা 85, 85,
আর ছোট ভাই তুমি দাবি করছো না, কোনো 80-তে দিয়েছি, যাও দিয়ে দিলাম 80-তে,
80-তে আলহামদুলিল্লাহ। মাত্র 5 লাখ 80-তে।
5 লাখ 80-তে।
মানে গাড়ির কাগজপত্র কমপ্লিট করা আছে, এসি কমপ্লিট করা আছে, সবকিছু কমপ্লিট।
হ্যাঁ সব কমপ্লিট, সব কমপ্লিট, শুধু টাচ আপের কাজটা করে নিতে হবে।
রঙের টাচ আপের কাজটা জাস্ট করে নেবেন আর গাড়ি চালাবেন। ঈদের পরে জাস্ট ঘুরবেন, সরাসরি কক্সবাজার চলে যাবেন।
শুধু 5,80,000 টাকা দিয়ে দিলাম।
5,80,000 আসলে কিছুটা সম্মান অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
না আর জায়গা রাখো না।
না অবশ্যই থাকবে, এটা নিয়ে টেনশনের কিছু করার নাই। যারা 6 লাখ টাকা 7 লাখ টাকা দিয়ে R15 version 4 M কিনেন, প্রাইভেট কার না মানে নোয়া কিনে নিতে পারেন, টাকাও আসবে, ঘুরবেন ফিরবেন, বন্ধু বান্ধব 10-15 জন একসাথে ইনশাল্লাহ। সাইফুল ভাই, তাহলে আমরা ভিডিওটা শুরু করি আজকে বাইকের নাকি?
হ্যাঁ ভাই,
মোটর সাইকেল আমাদের প্রায় শেষের দিকে। যারা মোটর সাইকেলের পাশাপাশি 6-7 লাখ টাকা বাজেট আছে নোয়া গাড়ি নেবেন, অবশ্যই বাইক মানে গাড়িটি দেখতে পারতেন।
এই কই চলে যেতে পারে,
আমার সাধ্যের মধ্যে থাকলে অবশ্যই আমি চেষ্টা করতাম, চিন্তা করতাম ইনশাল্লাহ। আশা করি যাদের সাধ্যের মধ্যে আছে কিনে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকে আমরা চলে আসছি আপনাদের প্রিয় মোটর সাইকেলের শোরুম খান মোটরস ডাঙ্গা বাজারে, সাইফুল ভাইয়ের শোরুমে। সাইফুল ভাই সবসময় ধামাকা দেয়। আজকে আমার কল দিয়ে বলতে, হাবিব আজকে কিন্তু পুরা ধামাকা দিতেছি, বাংলাদেশ পুরা কাঁপায় দিমু, এমন রেট দিমু ইনশাল্লাহ।
অলরেডি কাপা কাপা শুরু হয়ে গেছে।
এই যে রাইডার 1,12,000, 1,12,000 কোনো জায়গায় মনে হয় পাইবেন না। কেপিআর যে বাইকের দাম ভাই 5,000 7,000 টাকা কমে, রেগুলার প্রাইস থেকে 5-7 হাজার টাকা কমে। এটা হলো আজকে মানে 1 লাখ টাকায় ছিল, 85 করে দিছে, মানে প্রায় মানে 15,000 টাকার মতন কমায় দিছে। এটার প্রাইস কত ভাই?
শুধু 90,000 টাকা,
1,05,000 টাকা দিয়েছে, মাত্র 90,000 টাকায়।
শুধু 90,000 টাকা দিয়ে দিচ্ছি।
মানে হিউজ পরিমাণ ডিসকাউন্টে ঈদের আগে স্পেশাল ধামাকা চলতেছে ভাই। তাহলে আমরা এখান থেকে শুরু করি নাকি? এটা নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে ভাই, প্লেটটাও লাগানো আছে, একটু যদি দেখা দেয়।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, হ্যাঁ সবকিছু লাগানো আছে।
হ্যাঁ,
আর আমাদের সবগুলো গাড়ি কিন্তু ঢাকার নাম্বার, সব ঢাকার নাম্বার, ঢাকার বাইরে কোনো নাম্বার গাড়ি না, সব ঢাকার নাম্বার।
সবগুলোই ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, মাত্র 85,000-এ।
85,000 টাকা।
আসলে সম্মান থাকবে, 84 করে দিলাম ইনশাল্লাহ।
না, প্রত্যেকটা বাইক থেকে ঈদ সালামি থাকবে, ঈদ সালামি থাকবে প্রতিটা বাইক থেকে ইনশাল্লাহ, প্রতিটা বাইক থেকে ঈদ সালামি থাকবে,
প্রথম তো ভাই, ভাই প্রথম ও ইচ্ছালামি থাকবে, ঠিক আছে, তাহলে আমি আর কিছু বলবো না। প্রতিটা বাইক মানে বাইক থেকে প্রত্যেকটা বাইক যত টাকার বাইকই হোক ঈদ সালামি থাকবে, এটা আমি জানতাম না, এখন জানতে পারলাম।
থাকবে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা বাইকের সাথে 3 মাস সার্ভিস ফ্রি, 3 মাস পিস্টন গ্যারান্টি।
হ্যাঁ, এটা আমি অলরেডি লিখে দিছি, 3 মাস গ্যারান্টি সহ বাইক
আর আমাদের কোথাও যদি কোনো বাইকে স্ক্র্যাচ গজা মাজা থাকে এটাকে জুম করে দেখিয়ে দিবে, কারণ হলো দূর দূরান্ত কোনো ক্লায়েন্ট এসে যেন প্রতারিত না হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক দূর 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 থেকে অনেকে আসে।
সাইফুল ভাই, আরেকটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দিই, যেহেতু আমরা ভিডিও শুরু করবো। কুরিয়ার সার্ভিস বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দেন।
সমগ্র বাংলাদেশে। এই তুমি বসো, আসতেছি।
ঈদের আগে অনেকে হয়তো নিতে পারবে না, কিছু টাকা অ্যাডভান্স করলে ঈদের পরে পাঠিয়ে দিবেন, সম্ভব না, পসিবল না?
আসলে আমরা প্রাইস অল্প প্রাইস দিচ্ছি হলো এই জন্য যেন সব খালি হয়ে যায়, খালি হয়ে যায়।
ঈদের আগে খালি হয়ে যায় নাকি?
কিন্তু যদি কুরিয়ার ইয়াটা আমরা আজকেই নিব, আজকে সর্বোচ্চ আগামীকাল, তারপরে নিব না, সর্বোচ্চ আগামীকাল।
আজকে কালকে পর্যন্ত ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে পালসার এনএস
আর আজকে যে প্রাইসগুলো দিচ্ছি আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, আজকে যে প্রাইসগুলো দিচ্ছি এটা শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত।
ঈদের আগ পর্যন্ত
প্লিজ ঈদের দিনও যদি নেয় এই প্রাইসে সম্ভব না, আমি বারবার বলে দিচ্ছি সম্ভব না।
সম্ভব না নাকি? ঠিক আছে ইনশাল্লাহ।
এই প্রাইস শুধুমাত্র থাকবে চাঁদ রাত পর্যন্ত।
মানে আমাকে দেখায় দিয়েছে দামগুলো, মানে খুবই রিজনেবল মাঝে, মানে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়েছে ভাই।
হ্যাঁ কই
পালসার এনএস নাম্বার করা 10 বছর,
পালসার এনএস 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, শুধুমাত্র 90,000 টাকা, অনলি 90,000।
মাত্র 90,000 টাকায়।
রাস্তা বলো, তাড়াতাড়ি রাস্তা বলো।
তারপর 4B black colour X connect, 4B black colour X connect ABS ভাই, একটা হলো এবিএস, একটা নন এবিএস নাকি? একটা হলো এবিএস, একটা নন এবিএস, দুইটাই ব্ল্যাক কালার, নাম্বার করা আছে দুইটাই, একটা হয়তো অন টেস্ট, একটা নাম্বার করা আছে। সাইফুল ভাই, কোনটা নাম্বার করা, কোনটা অন টেস্ট?
এই যে দেখো,
এনএস অলরেডি দিয়ে দিয়েছি 90,000 টাকায়।
শুধু 90,000 টাকা।
জি জি।
হ্যাঁ,
তারপর X connect 4B
X connect number করা আছে, পেপারস আপডেট,
এবিএস ছাড়াটা প্রাইসটা কেমন থাকবে ভাই?
এবিএস ছাড়াটা মাত্র 1,30,000 টাকা,
মাত্র 1,28,000-এ।
30,000 টাকা।
ভাই একটু কমায় দেন না ভাই, ভাই একটা গাড়িতে।
নাম্বার করা, পেপারস আপডেট, এই চেয়ে কম কেমনে দেবো?
আচ্ছা 29 ইনশাল্লাহ, 29, 1000 টাকা যদি না কমাই তারি ভাই ইচ্ছা আমি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা দিদি, আমাদের নোয়া চলে যাচ্ছে চিটাগাং, আজকে আসলে কেউ পাবে না, চলে যাচ্ছে চিটাগাংয়ে।
চিটাগাং যাচ্ছে আজকে নাকি ভাড়া?
ভাড়া টিপে যাচ্ছে
ঠিক আছে তাহলে ভাই 29,000 পাচ্ছে নাম্বার করা এক্স কানেক্ট, এক্স কানেক্ট কিন্তু এটা কিন্তু এক্স কানেক্ট 1,29,000 টাকা নাম্বার টাম্বার করা আছে।
1,29,000 টাকা।
তারপর এটা ভাই এবিএস
1,29,000 টাকা। এবিএস, এদিক থেকে আসো, ABS double disc ABS
4B double disc ABS
দিয়ে দিলাম আজকে শুধুমাত্র 1,42,000 টাকা ফাইনাল, 42 দিয়ে দিলাম।
1,42,000। ঠিক আছে ইনশাল্লাহ। আর ঈদ সালামি তো থাকছেই, প্রত্যেকটা বাইকে ঈদ সালামি থাকবে ইনশাল্লাহ।
প্রতিটা থাকবে ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইকে থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ দিয়ে দিলাম 1,42,000 টাকা।
4B X connect ABS মাত্র 1,42,000 টাকায়।
জি, 1,42,000 টাকা।
তারপর Gixxer SF blue colour, blue colour
Gixxer SF 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, 10 বছরের পেপারস, 1 বছর 2 বছর, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে।
10 বছরের পেপারস করা, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে যে চাকাগুলো। ভাই প্রাইসটা কেমন থাকবে
দিয়ে দিলাম আজকে শুধুমাত্র কত, 2,10,000 টাকা দিয়ে দিলাম।
বলেন? 2,10,000।
10 বছরের পেপারস
ভাই 2 লক্ষ 8 করা যায় না?
10,000 টাকা। না করা যাচ্ছে না, 2,10,000। যা তারপরে যেহেতু আবদার করছে 1,000 ছেড়ে দিলাম, 2,09,000 দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
দেখেন না পারেন কিনা। 9 নাকি? 2,09,000 টাকা জিক্সার SF 10 বছরের নাম্বার করা, আবার এফআই এবিএসটা
এফআই এবিএস কিন্তু এটা এফআই এবিএস 10 বছরের পেপারস করা আছে,
10 বছরের নাম্বার করা, এফআই এবিএসটা এটা।
দিয়ে দিলাম।
TVS Raider yellow colour blue colour ভাই নাকি purple colour, 1,12,000 টাকা, 1,12,000 টাকা।
TVS Raider yellow colour purple colour 1,12,000 টাকা, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
যিনি আগে আসবেন মন মতো কালার নিয়ে যেতে পারবেন, 100% untouch, প্রমাণ হলে বাইক ফ্রি।
হ্যাঁ দিয়ে দিলাম,
ঠিক আছে ইনশাল্লাহ। নাম পরিবর্তন হয় না এমন বাইক খান মোটরস রাখে না, নাম পরিবর্তন না হলে হ্যাঁ সম্পূর্ণ টাকা নিয়ে যাবেন।
রাখে না। নাম পরিবর্তন করে দিয়ে ব্যর্থ হলে বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবেন। এই যে Raider black colour Digital number, smart card, paper update, 1,15,000 টাকা দিয়ে দিলাম, 15 দিয়ে দিলাম।
Raider black colour এই প্রাইস কত? 1,15,000-এ?
জি, আজকে বলছি, আজকে একটা বাইকের প্রাইসও কেউ বলতে পারবে বেশি হয়েছে।
না না, আসলে ভাই ঠিক আছে, হ্যাঁ মাত্র 1,15,000 টিভিএস এটা digital plate, Smart card, তাও পেপারস আপডেট করা, মাত্র 1,15,000।
আগুন দিচ্ছে আজকে ধামাকা, আগুন আর আগুন। 15,000 টাকা TVS rider. এই যে দুইটা পালসার, Pulsar, হ্যাঁ,
দুই দুইটা black colour red colour নাকি? Black blue red blue
100% untouch engine, touch প্রমাণিত হলে bike free, super fresh, digital number, smart card.
দুইটাই। এই প্রাইস কেমন থাকবে?
দিলাম, ওই রাইডারের সাথে মিলিয়ে দিয়ে দিচ্ছি 1,15,000, 1,15,000,
15 15, 1,15,000, 1,15,000, 1,15,000।
1,15,000, এইখানেও 15।
সবগুলো নাম্বার করা আছে, সবগুলো নাম্বার করা আছে।
এটা অন টেস্ট
4Bও মানে বাকি তিনটা তো নাম্বার করা নাকি?
নাম্বার করা, হ্যাঁ,
4B on test 1,15,000, 2020-এর ভাই ডাবল ডিস্কের গাড়ি।
2020-এর গাড়ি, 100% আনটাচ ইঞ্জিন, ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, 100% untouch engine,
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 100% untouch double ডিস্কের গাড়ি, মাত্র 1,15,000 টাকায় ইনশাল্লাহ।
touch প্রমাণিত হলে বিক্রি, 19-এর মডেল প্রমাণিত হলে বিক্রি, 1,15,000 টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সাথে থাকছে ইসলামী ইনশাল্লাহ। পালসার ব্ল্যাক সিলভার 2019-এর গাড়ি, double ডিস্কের।
2019-এর গাড়ি, 19-এর গাড়ি, 100% untouch engine, super duper fresh condition, 1,20,000।
ভাই প্রাইসটা কেমন থাকবে?
আজকে কিন্তু কেউ বলতে পারো যে দামাদামি করে না বিধায় মানে বেশি হচ্ছে।
না না ভাই, হ্যাঁ হ্যাঁ না না
আমি ওই ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অন্য অন্য শোরুমের সাথে যাচাই করেন, হাবিব কয়টা কমাইবো, আর আমি ডিরেক্ট সব কমাই দিচ্ছি।
না, আমি কিছু এই যে দুই একটা বাইকের মানে দামটা মানে ভাবার থেকে আর অনেক কমে পাচ্ছি ভাই, তো সত্যি কথা।
1,20,000-এ 19-এর গাড়ি, তাও স্মার্ট কার্ড, আনটাচ ইঞ্জিনের গাড়ি, তাও আবার এই কালারটা ডাবল ডিস্ক, বলা লাগে না।
আবার ডাবল ডিস্ক, বা ডাবল ডিস্ক বলে দেন, হ্যাঁ বলে দেন, তাহলে তো বুঝবে না।
খান মোটরস এগুলো সিঙ্গেল ডিস্ক শুধু 80,000 বিক্রি করলে সুপার সুপার।
হ্যাঁ ভাই সাউন্ডটাও তো সুন্দর, সুপার সাউন্ড, আলহামদুলিল্লাহ। মানে ঈদের আগে যদি কেউ খান মোটরস থেকে গাড়ি না নিতে পারেন, ঈদের পরে নিলে ঠকবেন, ঈদের আগে নিয়ে ঠকবেন না, এই খান মোটরস সবসময় জিতবেন, ঈদের আগে নিলে একটু বেশি জিতবেন ইনশাল্লাহ।
শুধু খালি এটা না, আমাদের প্রত্যেকটা বাইকের সাউন্ড কমপ্লিট করে রাখে।
ভাই ডিসকভার
ডিসকভার 110 2022-এর গাড়ি, 21-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, CBS braking system, 1,60,000 টাকার গাড়ি আজকে দিয়ে দিলাম শুধুমাত্র 1,10,000 টাকা, 10-এ 50,000 টাকা ডিসকাউন্ট।
2022-এর ভাই, এটা কি CBS braking? সিবিএসটা হ্যাঁ, 1,10,000, 1,05,000, 6 7, ভাই 1000 টাকা, 1000 টাকা ভাই, তাহলে আমি কিন্তু কমাই দিব দাম 1,09,000-এ।
আরে না, পাশে নিতে পারি না গাড়ি, কম হবে না, কোন দাম দাম চলবে না, দামাদামি করলে পারবো তাহলে 1,15,000 টাকা। যাও, দিয়ে দিলাম, দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
সাথে থাকবে ইচ্ছালাম ইনশাল্লাহ ইনশাল্লাহ। পালসার
দুইটা পালসার, দুইটা 21-এর মডেল। আজকে ভিডিওটা শর্টকাট শেষ করে ফেলতেছি, সবার সাথে সময় তো হবে, অনেকে অপেক্ষা করতেছে।
দুইটা 21-এর মডেল নাকি?
দুইটা Pulsar super duper fresh condition, 21-এর model, 10 বছরের পেপার, 2 বছরের পেপার, তবে পেপার আপডেট।
21-এর model.
এই যে এটি নিউ গ্রাফিক্সের গাড়ি, যেটাই নেয় 1,42,000 টাকা করে দিলাম, দিয়ে দিলাম 40 করে, যাও দিলাম 1,40,000, 1,40,000 দিয়ে দিলাম।
প্রাইস কেমন থাকবে ভাই? হ্যাঁ হ্যাঁ, মানে আপডেট যেটা ভাই 1,40,000 করে দেন না, 40, আলহামদুলিল্লাহ 1,40,000। যেটাই নেন দুইটা গাড়ি খুবই চমৎকার, 1,40,000 টাকা, 1,40,000 টাকা, দুইটা 21-এর মডেল, নাম্বার করা আছে দুইটাই। এটা 10 বছরের নাম্বার, এটা 2 বছরের number.
2 বছর number.
Gixxer SF FI ABS
Gixxer SF FI ABS, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে bike free, super duper fresh condition, মাত্র 2,30,000 টাকায়।
100% untouch, bike free. ভাই প্রাইসটা কেমন থাকবে এটার? 2,30,000।
FI ABS 2021-এর মডেল,
মডেলটা কত পাইছে ভাই? না দামটা একটু কমাই দেবো, একটু কমাই দেবো ভাই, একটু কমাই দেবো।
কি মনে সম্ভব, ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাকটা আমি খান মোটরস আছে না ভাই, 25 25 ভাই, 25 করে দেন না ভাই, ইচ্ছে দেন না।
আচ্ছা, 28,000 টাকা ফাইনাল করে দিলাম, 28,000 টাকা, 28,000 টাকা, যাও, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ। সাথে কিন্তু আবারও বলতেছি ঈদ সালামি থাকবে প্রতিটা বাইকের সাথে ঈদ সালাম। ভাই আমি কিন্তু সবাই ভাই ওটা তো আপনি খুশি করবেন যা দিয়ে।
ঈদ সালামি কি, ঈদ সালামি কিভাবে দেয়? শেষ করি, এটা কি দামাদামি করা যাবে?
না না, দামাদামি তো সুযোগ নাই।
দামাদামি করার সুযোগ নাই, আমি মুট করে যেটা দিব দিবই, শেষ।
না, এটা তো আমি বলি নাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই সালামি মানে তো সালামি, হ্যাঁ সালামি মানে তো সালামি, ওটা আমি বলি না, আপনার ভয় পাবেন না, টেনশন করেন না, সবাইকে খুশি করে দেবেন ইনশাল্লাহ।
সেটা 1000 হতে পারে, 2000 হতে পারে, 500 হতে পারে, যা হতে পারে, এই টাকার মুট করে দিয়ে দিব।
সাইফুল ভাই, সাইফুল ভাই জিক্সার কত মডেল পাইছে?
জিক্সার ডাবল ডিস্ক 2019-এর গাড়ি, digital number, smart card, papers update.
2019,
কত দেবো? 1.5 লাখ টাকা দেবো না 40 দেবো? আওয়াজটাও দেবো না, একবারে 1,38,000 টাকা করে দিলাম।
38, 45 দিল আমি কিছু কইতাম না ভাই।
38,
যাক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে সব কিছু ওকে আছে তো, অনুযায়ী দাম ঠিক আছে।
45 কেন? এই গাড়ি 50 দিলে বলা লাগবে, 50-এর গাড়ি এগুলো দিয়ে দিলাম 1,38,000, স্মার্ট কার্ডের গাড়ি, পেপারস আপডেট, 1,38,000 টাকা দিয়ে দিলাম 38-এ।
হ্যাঁ দাম ঠিক না, দাম অনেক কম আছে ভাই, মাত্র 1,38,000 ইনশাল্লাহ। পেগাসাস
পেগাসাস 10 বছরের পেপার করে স্মার্ট কার্ডের গাড়ি, পেপার আপডেট, শুধু 55,000 টাকা দিয়ে দিলাম।
মাত্র 55,
আজকে তোমার ভিডিও লিখে 50-এ দিয়ে দিলাম, তো 50-এ দিয়ে দিলাম।
50-এ, মানে 50-এ পাচ্ছেন পেগাসাস, তাও আবার নাম্বারটা আমার কমপ্লিট আছে, 10 বছরের নাম্বার।
10 বছরের পেপার, স্মার্ট কার্ড,
এটা হয়তো একটু গোপনে দিছে, মানে অন্য জায়গায় দাম বেশি দিছে, আমার ভিডিওতে মাত্র 50,000-এ ইনশাল্লাহ।
শুধু 50, পেপারস আপডেট।
ধন্যবাদ ভাই সাইফুল ভাই।
এই যে যারা এই অল্প দামে যারা নিবে কারা, এই একটা এটা শুধু সারা গাড়িতে খুদ যদি বলি, এটা হলো একটা খুদ, এছাড়া আদার্স কোনো খুদ নাই, সুপার ফ্রেশ, শুধু 28,000 টাকা, অনলি 28,000 টাকা, যারা ডিজিটাল দিয়ে দিলাম
যারা হ্যাঁ টাঙ্কির একটু ট্যাপ আছে, হ্যাঁ এটাও চাইলে স্টিকার করে নিলে হয়তো ওরকম ইয়া করা বোঝা যেত না। হ্যাঁ ভাই প্রাইসটা কেমন থাকবে? মাত্র 28,000-এ। এটার সাথে সুন্দর একটা সালামি থাকবে তো ভাই।
ইনশাল্লাহ।
ভাই কিছু মনে করেন না, এটার সালামি একটু বড় দেওয়ার চেষ্টা করেন, কারণ আমি কেন বলছি রাগ করেন না, এটা যিনি নিবে উনি ওই এত বড় পরিমাণে টাকা থাকবে না তো, এই জন্য আমি আশা করি ওনাকে খুশি করবেন যিনি নিবে।
কেন বুঝতে পারছি, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। ওকে ওকে।
ধন্যবাদ ভাই। গ্ল্যামার
গ্লামার 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, স্মার্ট কার্ডের গাড়ি 10 বছরের পেপার দিলাম শুধু 48,000 টাকা।
প্রাইসটা
শুধু এটি 48 না, এই যে ম্যাক্স জিরো দিচ্ছে 48,000 টাকা।
48,000-এ, 48।
ডাবল ডিস্ক, ব্যাংক ড্রাফট করা আছে, পুরো ইতিহাস চ্যালেঞ্জ করে দিলাম।
ব্যাংক ড্রাফট করা আছে, যিনি চান প্রথম মালিক হয়ে নাম্বার করতে পারবে মাত্র 48,000-এ।
ও হ্যাঁ, প্রথম মালিক নাম্বার হয়ে নিতে পারবে, অনলি 48,000 টাকা।
এটাও 48, এটাও 48, যিনি আগে আসবে পছন্দ মতো নিতে পারবে।
এটা 48, হ্যাঁ দুটি 48,000 টাকা।
আরেকটা বিষয়, এটা কিন্তু 150 সিসির বাইক, 150 সিসি এটা ডিসকভার।
150 CC plus double disc, double disc, single disc না, double disc, এটা ডাবল ডিস্ক ব্যাংক ড্রাফট করা আছে, শুধু 48,000 টাকা।
হ্যাঁ ও double disc, double disc 150 সিসি। হ্যাঁ চাকাগুলো যদি একটু দেখে আমরা, গ্ল্যামার চাকাটা যদি একটু দেখা যায়, হ্যাঁ দুইটা জায়গায় আলহামদুলিল্লাহ ভালো আছে। ডিসকভার
ডিসকভার 100 100, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, শুধু 58,000 টাকা।
মাত্র 58,000 টাকা নাকি
এই দাও 58,000 টাকা, এই যে 58,000 টাকা। ডিস্ক ব্রেকের ডিসকভার 58,000 টাকা, 10 বছরের পেপার। পালসার 10 বছরের পেপার করে এটা 58,000 টাকা। তিনটা বাইক, হ্যাঁ 58,000 টাকা, 58,000 টাকা, 58,000 টাকা, তিনটা বাইক 58,000 টাকা যেটাই নেয়।
ভাই? পালসার 58,000 টাকায়, এটা 58,000 টাকা ইনশাল্লাহ। তারপরের পালসারটা ভাই
68,000 টাকা, 10 বছরের পেপার করা আছে, 68,000 টাকা,
68,000 টাকা, 10 বছরের পেপারস করা আছে, মাত্র 68,000 টাকায়।
শুধু 68,000 টাকা।
কন্ডিশনও ভালো দেখতেছি আমি।
এই যে এখানে আছে RTR 2V গোড়া মার্কা গাড়ি, দিয়ে দিলাম আজকে শুধু 78,000 টাকা।
Apache RTR 2V ঘোড়া মার্কা ভাই, টায়ার তো নতুন লাগানো দেখতেছি।
এই যে দেখো,
হ্যাঁ টায়ারটা নতুন লাগানো, মাত্র 77,000 টাকায়, 77,000-এ।
শুধু 78,000 টাকা, 78,000 টাকা, 79,000 টাকা, 79,000, 80, 80, 90।
76, 75, 74। ভাই আরো কিন্তু কমে যাবে কিন্তু আপনাদের।
আচ্ছা দিলাম, 77 দিয়ে দিলাম।
77, আলহামদুলিল্লাহ। মাত্র 77,000 টাকা ঘোড়া মার্কা অ্যাপাচি আরটিআর।
এই যে RTR 2V 160 সিসির গাড়ি, super duper fresh condition, papers update, দিয়ে দিলাম আজকে শুধুমাত্র 85,000 টাকা।
হ্যাঁ, এটা 160। প্রাইসটা কেমন থাকবে ভাই? 85।
160 সিসির গাড়ি 85,000 টাকা, 85,000 টাকা।
160 সিসি মাত্র 85,000 টাকায়। আরো একটি ডিসকভার ভাই, আজকে তো অনেক ডিসকভার মাশাআল্লাহ।
ডিসকভার 125 সাদা ইঞ্জিনের গাড়ি, সাদা ইঞ্জিনের গাড়ি নাম নিলে 90,000 টাকা লাগে।
হ্যাঁ, একটু প্রাইসটা বেশি থাকে। হ্যাঁ,
10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, আজকে দিলাম শুধু 78,000 টাকা।
77,000 টাকায়।
যাও দিলাম। এই যে ডিসকভার 110, 10 বছরের পেপার স্মার্ট কার্ড, 29 সাল পর্যন্ত আপডেট, দিয়ে দিলাম এটাও 78,000 টাকায়।
আলহামদুলিল্লাহ, মাত্র 77,000 টাকায়। 77-এ, 77, 77।
যাও দিলাম 77-এ।
ভাই এটা
প্লাটিনা 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, অনলি 65,000 টাকা।
আচ্ছা, এটা একটা জিনিস আমার চোখে পড়ছে ভাই, কার্বোরেটরটা মনে হয় একদম নতুন লাগানো হয়েছে।
নতুন লাগানো হয়েছে, হ্যাঁ নতুন কার্বোরেটর
হ্যাঁ হ্যাঁ, এই যে কার্বোরেটরটা একদম নতুন লাগানো হয়েছে। তাহলে মাইলেজ এমনি যতটুকু পাইতেন আশা করি আরো ভালো পাবেন অবশ্যই ইনশাল্লাহ।
বেশি পাবে, শুধু 65,000 টাকা।
মাইলেজের রাজা কার্বোরেটর চেঞ্জ করেছে, আরো ভালো পাবেন ইনশাল্লাহ।
এই যে প্লাটিনা আরেকটা আছে 65,000 টাকা।
ভাই প্রাইসটা কত আমি শুনি নাই। 65,000।
হ্যাঁ
কমাবো একটু ভাই, তাহলে সালামিটা একটু বড় রাখেন ইনশাল্লাহ।
জায়গা রাখি না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আরো একটি প্লাটিনা,
এই যে গিয়ারের প্লাটিনা 2022-এর super duper fresh condition, papers update, papers update করা আছে।
ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট তোলা আছে, ডিজিটাল প্লেট তোলা আছে। হ্যাঁ,
আজকে দিয়ে দিলাম হলো শুধুমাত্র 95,000 টাকা। এইচ গিয়ার অনলি 95,000 টাকা।
মাত্র 95,000। 90,000 করা যায় না?
যদি বলো 94,999 টাকা, তা সম্ভব না, না একবারই বলে দিচ্ছি 95,000 টাকা
তাও সম্ভব না নাকি? ঠিক আছে, 95 আসলে অবশ্যই সালামি থাকবে, সালামি সম্মান থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সাইফুল ভাই কিছু যদি বলতেন আমাদের ভাই ব্রাদারদের উদ্দেশ্যে।
হ্যাঁ ভাই, আচ্ছা আমি বলবো হলো খান মোটরস থেকে বাইক নেওয়ার ব্যাপারে দূর দূরান্ত থেকে কেন আসবে, আজকে প্রাইসগুলো দেখলে বুঝতে পারবেন। সেকেন্ড হলো আমরা আমাদের কথায় কাজে 100% মিল রাখার চেষ্টা করি, 1% দিক সেদিক রাখার চেষ্টা করি না। আমি বিরুদ্ধে সবসময় বলি, আমাদের এখানে যারা বাইক নিছে যদি কথায় কাজে মিল না পায় তারা যেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে এসে কমপ্লেন করে যায়। এই পর্যন্ত একজনও পাওয়া যায় নাই, আশা করি ভবিষ্যতে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ
চেষ্টা করি সর্বদা।
ইনশাল্লাহ।
বাইক সমস্যা হতেই পারে, সেটা মিউচুয়াল ভাবে কথাবার্তা বলে নেব, কিন্তু যে দিয়ে আলোচনা নাই কোনো এরকমটা আমাদের হয় না ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা বাইকের সাথে 3 মাস সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
3 মাস পিস্টন গ্যারান্টি
নাম পরিবর্তন করার জন্য জুতার তলি ক্ষয় করে ফেলে, নাম পরিবর্তন হয় না। চলে আসেন খান মোটরসে, বাইকের নাম পরিবর্তন না হলে বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা আমরা ব্যাক করে দেবো, একটি টাকা কর্তন করা হবে না ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইক থেকে।
ইনশাল্লাহ।
আর বাইকগুলো তো এবার ঈদকে সামনে রেখে আমাদের কালেকশন রাখছি একদম সুপার, প্রত্যেকটা বাইকই
সুপার ডুপার কালেকশন। হ্যাঁ, প্রাইসগুলো একটু রিজনেবল প্রাইসে নাকি, মানে একদম হাতে না রাখার মতো না, কিছু অল্প কিছু হাতে রেখে নাকি
একেবারে রিজনেবল, অল্প সামান্য কিছু যেটা রাখে শুধুমাত্র বকশিস দেওয়ার জন্য, অন্য কিছু না।
ভাই? তাহলে কি আজকে বিদায় নিয়ে নেবো?
আজকে হ্যাঁ অনেক সময় হয়ে গেছে, সবাই মূল্যবান সময় নষ্ট করছে, সবাইকে বলবো প্লিজ সবাই একটা একটা করে শেয়ার করে দেন।
আজকে হ্যাঁ বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে
আপনি বাইক না নিল আপনার কাছে কারো যেন স্বপ্ন পূরণ হয়ে যায়, এর চেয়ে কমে বাংলাদেশের দ্বিতীয় আর কেউ দিতে পারবে না।
ইনশাল্লাহ। আর সম্ভব না।
আমি চ্যালেঞ্জ করে বললাম, যদি চ্যালেঞ্জ বিশ্বাস না হয় অন্য অন্য শোরুমের প্রাইসের সাথে কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি, এর চেয়ে কম আর কেউ দিতে পারবে না।
হ্যাঁ আজকে
যাই হোক, সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে
সাইফুল ভাই তাহলে হ্যাঁ, সকলের মানে খান মোটরসের পক্ষ থেকে সকলকে ঈদ মুবারক।
ঈদ মোবারক। হ্যাঁ, আর সবাইকে এসে দাওয়াত রইল, অন্তত শোরুমটা ভিজিট করে যান।
ঠিক আছে ভাই,
বাইক নেওয়ার কথা বলি না, আপনি 2, 4, 5টা শোরুম দেখে এখানেও ভিজিট করেন। আশা করি খান মোটরস উইনার হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো যাওয়ার আগে সবাইকে বলতেছি, সামনে ঈদ আসছে, সবাই সাবধানে থাকবেন, সবাইকে নিয়ে ভালো করে ঈদ কাটার সেই প্রত্যাশাই আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।